ভুট্টা চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা অনেকে এখন ভুট্টা চাষ করতেছি, কিন্তু ভুট্টার বীজ লাগানোর আগে অবশ্যই আমাদের ভুট্টার বীজটা বাছাই করে নিতে হবে। কারণ এর মধ্যে দেখবেন অনেকগুলো ভুট্টার মুখে দেখবেন যে কালো কালো দাগ আছে, আবার অনেকগুলো দেখবেন যে ভাঙ্গা বা ফাটা কিছু বীজ দেখবেন দুই ভাগ হয়ে আছে, এগুলো কিন্তু প্যাকেটে থাকে। তো মূলত আপনাদের ভুট্টার লাগানোর আগে ভুট্টার বীজগুলো অবশ্যই বাছাই করে নিতে হবে। নাহলে মনে করেন যে আপনারা একটা ভুট্টার গাছের জায়গায় একটা ভাঙ্গা বীজ লাগাই দিলেন, ভুট্টা ভালো বীজের জায়গায় একটা ভাঙ্গা বীজ লাগাই দিলেন, পরবর্তীতে দেখবেন যে ওই জায়গাটা কিন্তু আপনাদের চারাটা গজাবে না। মূলত মেন সমস্যা যেটা, সেটা হচ্ছে আপনাদের বীজ সঠিকভাবে বাছাই না করে আপনারা বীজটা জমিতে লাগাই দিয়েছেন। তো সেই কারণে আর কি আপনার ওই জায়গায় যে ভাঙ্গা বীজটা সেটা থেকে কখনও অঙ্কুরিত হবে না বা চারা গজাবে না। তো সেটা তো আপনিও জানেন, কিন্তু আপনি তো জানেন না যে সেখানে আপনার ভাঙ্গা বীজ বা নষ্ট বীজ সেখানে আপনি লাগাই দিয়েছেন। তো অবশ্যই ভুট্টা লাগানোর আগে আপনাদের বীজটা বাছাই করে দেখতে হবে। এই যে এই বীজটার মতো দেখেন, এই বীজটা কিন্তু ভেঙে গেছে, মুখটা যে আছে আপনার মেইন যেই দিকটা যে গাঁজা বের হবে সেই দিকটা ভেঙে একদম নষ্ট হয়ে গেছে। তো মূলত মাথাটা ভেঙে যাওয়াতে এই চারাটা যদি মানে এই বীজটা যদি আমি বীজ মানে জমিতে লাগাই জমিতে, তো সেখানে কিন্তু এর থেকে চারা গজাবে না, মূলত চারা আশা করাও যাবে না, কারণ বীজের যে মাথাটা যেই দিক দিয়ে বীজটা বাইর হবে সেই অংশটা ভেঙে গেছে। তো অবশ্যই এই দিকগুলো খেয়াল রেখে আপনার মানে বীজ বাছাই করে তারপর জমিতে লাগাবেন, তাহলে কিন্তু আপনারা সঠিক ফলন পাবেন। তো বন্ধুরা, এই হচ্ছে অবস্থা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।